আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমতে দেখাবো কিন্তু আমরা কিন্তু জর্জেট কালেকশন দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নিউ স্টক চলে আসছে আমাদের, কিন্তু একদম কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু জর্জেট, এগুলো কালার সেটিং চলে আসে, ঠিক আছে। জামা, ওড়না, শাড়ি, গাউন থেকে শুরু করে আবার সবকিছু তৈরি করতে পারেন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কিন্তু এটা কিন্তু নিউ স্টক চলে আসছে আমাদের, দেখতেই পাচ্ছেন। আর এই গজটা কিন্তু জর্জেট কালেকশন, ঠিক আছে। 3 হাত প্লাস বড় হবে, আর গজটা কিন্তু থাকবে একদম পাইকারি দাম থাকবে, রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে। যারা নেবে একটু দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, কালেকশন তাছে নিতে পারবেন না কিন্তু দেখতে পাচ্ছেন কালেকশনটা মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল কালেকশন হবে কিন্তু। আর এই গজটা থাকবে কিন্তু মাত্র 250 টাকা গজ থাকবে, ঠিক আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি, ঠিক আছে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটা কালার কিন্তু সেটিং কালার চলে আসছে আমাদের, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই অনেক সুন্দর। এখান থেকে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারি, ঠিক আছে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে। এটা দেখালাম আমরা মাল্টি জর্জেট, ঠিক আছে। এবার যেটা দেখাবো এটা কিন্তু এক কালার, ঠিক আছে। এটার গজও সেম থাকবে, ঠিক আছে। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার, কিন্তু লাইট পেস্ট কালার কিন্তু। এটার গজটাও থাকবে সেম প্রাইস মাত্র 250 টাকা গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তাই বলছি ভিডিওটি কেউ মিস করেন, এখানে যার যেটা ভালো লাগে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারা গাড়া সবকিছু তৈরি করতে পারেন, ঠিক আছে। একটা থেকে কিন্তু আরেকটা ডিজাইন বেশি সুন্দর, ঠিক আছে। তাই বলছি ভিডিওটি কেউ মিস করেন না, ঠিক আছে। এই স্টক শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেন, এগুলো কিন্তু দেখতে পারতেছেন কুসুম হলুদ কালার, ঠিক আছে। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে কিন্তু মাত্র 250 টাকা গজ থাকছে। আমাদের পেজটি ফলোতে পাশে থাকেন, তাহলে নিত্য নতুন কালেকশনের ভিডিও প্রতিনিয়ত রাহিমতে দেখতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।